psoriasis নাম তো শুনেছেন সবাই আশা করি, এবং অনেক হয়তো ভুগছেনও সোরিয়াসিসে। তো সোরিয়াসিস এমন একটা রোগ যেটা হলে আপনি হয়তো কারোর সামনে যেতে একটা লজ্জা বোধ করছেন, বা কেউ হয়তো দেখে জিজ্ঞেস করলো কিরে এটা তোর কী হয়েছে, স্কিনটা এরকম হয়ে গেছে কেন, সেটা বলতে হয়তো আপনার একটা দ্বিধাবোধ করছেন। যদিও সোরিয়াসিস এটা কিন্তু ছোঁয়াচে রোগ নয়, কিন্তু তবুও অনেকেই ভাববে যে স্কিন ডিজিজ মানেই হয়তো ছোঁয়াচে। হ্যাঁ, তো সেই জন্য সবাই দেখবেন আপনাকে একটু অ্যাভয়েড করে চলছে, হয়তো আপনার সামনে যেতে তারা একটু হেজিটেট ফিল করছে, তো যাই হোক, তো সেই হেজিটেশন থেকে মুক্তি পেতে হলে আপনাকে প্রপার ট্রিটমেন্টে এগোতে হবে, এবং এর প্রপার ট্রিটমেন্ট একমাত্র আয়ুর্বেদেই সম্ভব, এবং এর রেকারেন্ট বা রেকার মানে পুনরায় হওয়ার চান্সও খুব কম। সোরিয়াসিস এমন একটা রোগ যার নর্মালি বলতে গেলে অ্যালোপ্যাথিক চিকিৎসায় কোনো চিকিৎসা নেই এর। এটা হচ্ছে একটা অটো ইমিউন ডিসঅর্ডার, ঠিক আছে? কিন্তু আয়ুর্বেদ দ্বারা এই সোরিয়াসিসকে রিভার্স করা সম্ভব। যথেষ্ট ভালোভাবে সামান্য কিছু মেডিকেশন এবং তার সঙ্গে সঙ্গে আয়ুর্বেদের পঞ্চকর্ম থেরাপির মাধ্যমে আমরা এই সোরিয়াসিসকে যথেষ্ট পরিমাণে ভালো করতে পারি। এক্ষেত্রে যেটা অ্যাকচুয়ালি কী হয়, আমাদের শরীরে যে টক্সিনগুলো জমে, ঠিক আছে, সেই টক্সিনগুলোকে শরীর থেকে বাইরে বের করতে হয়, শরীরকে ডিটক্সিফিকেশন করতে হয়। এই ডিটক্সিফিকেশন যে ব্যাপারটা আছে, শোধন চিকিৎসা, সেটাই হচ্ছে আমাদের পঞ্চকর্ম চিকিৎসা। আর পঞ্চকর্ম চিকিৎসার মাধ্যমে শরীরকে ডিটক্স করা যায়। এক্ষেত্রে আমার বহু পেশেন্ট রয়েছে সোরিয়াসিসের, এবং এই থেরাপি এবং সামান্য কিছু মেডিকেশন দ্বারা, মানে মেডিকেশন দিয়ে তারা যথেষ্ট ভালো আছে। এবং হ্যাঁ, একটু লং টার্ম ট্রিটমেন্ট, যদিও এটা মেডিকেশন একটু লং টার্ম নিতে হয় এবং থেরাপিও বছরে একবার দুবার করে করতে হয়, কিন্তু সেই সোরিয়াসিস, সেই যে প্রথম পর্যায়ে যে অবস্থা হয়ে যায়, মানে সারা শরীরে যে কন্ডিশন হয়, প্রচণ্ড স্কেল ডিসচার্জ হয়, তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ইচিং, প্যাচি এরিয়া হয়ে যায়, পুরো রেডনেস হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো পুরোপুরি নর্মাল স্কিনে ফিরে আসে, স্কিন একদম নর্মাল হয়ে যায়। এবং চট করে যে জিনিসটা আবার রেকার করবে সেটা কিন্তু চান্সেস খুবই কম। আর শুধু panchakarma therapy করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে কিছু নিজের লাইফস্টাইল, ডেইলি রুটিন, নিজের ডায়েট, কিছু এগুলো পরিবর্তন করা অবশ্যই উচিত। নাহলে আপনার থেরাপি করছেন, ডিটক্স করছেন নিজেকে, তার সঙ্গে সঙ্গে আবার হয়তো আপনি উল্টোপাল্টা লাইফস্টাইল শুরু করলেন, উল্টোপাল্টা খাওয়ার দাওয়া, উল্টোপাল্টা ডায়েট, ঠিক আছে, শরীরে কোনো অ্যাক্টিভিটি নেই, তো বা এক্সারসাইজ কোনো কিছু করছেন না, তো এই সব কিছুর জন্য কিন্তু আবার পুনরায় সেই টক্সিন আমাদের শরীরে জমা হবে।
এবং তখন কিন্তু আবার আপনার ছোট ছোটোভাবে বা ছোট ছোট প্যাচ শরীরে আবার দেখা যেতে পারে। তো অবশ্যই মানে থেরাপির সঙ্গে সঙ্গে ডায়েট, লাইফস্টাইল এগুলো কিন্তু প্রয়োজন আছে। আরেকটা জিনিস বলে রাখতে চাই আপনাদের, সেটা হচ্ছে সোরিয়াসিসের ক্ষেত্রে পরবর্তীতে যে দেখা যায়, মানে লং টাইম যদি ট্রিটমেন্ট না করা হয় বা শুধু স্কিনের উপরে মানে স্টেরয়েডাল ট্রিটমেন্ট যেগুলো হয়, স্টেরয়েড দিয়ে শুধু মানে ওপরের লেয়ারটাকে ঠিক রাখা, এই জিনিসটা যদি করা হয়, ঠিক আছে, উইদাউট মেডিকেশন, হয়তো আপনার স্কিন তাতে ভালো হবে, কয়েকদিন হয়তো ভালো হয়ে গেল, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে ভেতর থেকে আপনার শুরু হবে সোরিয়াটিক আর্থ্রাইটিস, এবং এটা একটা মারাত্মক জিনিস। কীরকম? psoriasis তার সঙ্গে যদি আর্থ্রাইটিস হয়, মানে আপনার সমস্ত জয়েন্টগুলো মানে আপনার কি অস্টিওপোরোসিস টাইপের হয়ে যাবে, সমস্ত জয়েন্টগুলো না হাড় ক্ষয় হওয়া শুরু করবে। এটা আরও মারাত্মক। একদিকে ইচিং, একদিকে স্কেল ডিসচার্জ হচ্ছে, অন্যদিকে আপনি হাত পা সারা শরীর ব্যথা, তো এটা আরও মারাত্মক পর্যায়ে বসে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ট্রিটমেন্ট যদি আপনাকে করতে হয়, আপনি স্টার্টিং থেকেই পঞ্চকর্ম থেরাপিটা অবশ্যই নেবেন। অন্য কোনো ট্রিটমেন্টে এই psoriasis ঠিক হয় না। হ্যাঁ, বাইরে বাইরে সিমটোমেটিক ট্রিটমেন্ট অনেক সময় হয়ে যায় যে বাইরে বাইরে হয়তো ঠিক হয়ে গেল, কিন্তু ভেতরে কিন্তু আপনার জিনিসটা থেকেই যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনার ভেতরে সেই টক্সিনগুলো বাইরে না বেরোবে ততক্ষণ কিন্তু psoriasis আপনার বারবার রেকার করবে, বারবার হবে। যারা অলরেডি সোরিয়াসিসে ভুগছেন তারা অবশ্যই একবার আয়ুর্বেদের পঞ্চকর্ম থেরাপি নিয়ে দেখবেন। তো আমার এখানে যদিও মানে বহু দূর দূর থেকে পেশেন্টগুলো আসে এবং তারা যথেষ্ট উপকার পাচ্ছে এবং তারা বহু বছর থেকে ভালো আছে, ঠিক আছে। তো সোরিয়াসিসের ক্ষেত্রে পঞ্চকর্ম ট্রিটমেন্টের উপরে অন্য কিচ্ছু নেই।